সমুদ্রের নীল জলরাশি আর সাদা বালির সৈকতে পা ফেলা মাত্র বোঝা যায় আপনি চলে এসেছেন স্বর্গে। আমার Maldives সফর শুরু হয় কোকোবধূহিতির শান্ত এক সকালে, যেখানে ঢেউয়ের শব্দ আর বাতাসের স্পর্শ মিলে এক অপার্থিব অনুভূতি দেয়। নীল জলরাশি আর সাদা বালির পাশে হাঁটতে হাঁটতে যেন সময় থমকে দাঁড়ায়। নীল জলরাশি, ঝকঝকে আকাশ আর সাদা বালির ওপর আমার নিঃসঙ্গ হাঁটা দিয়ে শুরু হলো মালদ্বীপের কোকোবধূহিতির ভ্রমণ। প্রতিটা ঢেউয়ের ছোঁয়ায় মনে হচ্ছিল প্রকৃতির কোলে এক নতুন দিনের শুরু। সমুদ্রের পাশে সবুজ গাছপালা এক নতুন প্রাণ নিয়ে হাজির হয়েছে। শান্ত প্রকৃতির মাঝে সবুজ আর নীলের এক দারুণ সমন্বয়, যেটা খুব কমই দেখা যায়। রিসোর্টে ঢোকার রাস্তার পাশে সারি সারি গাছ আর বালির পথ পেরিয়ে কাঠের চেয়ারে বসে অবশ্যই এক কাপ কফির স্বাদ নেওয়ার ইচ্ছা অবশ্যই জাগে মনে। রিসোর্টে ঢোকার বাইরে কাঠ ও পাতার ছাউনিযুক্ত বসার জায়গা যেন একান্ত সময় কাটানোর এক আদর্শ স্থান। প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই স্থাপনাগুলো প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এবার আসি রিসোর্টের ভেতরকার কথায়। কাঁচের দরজার ফাঁক দিয়ে চোখে পড়ে ভেতরের সৌন্দর্য আর ঝাঁঝালো আলো, নরম কুশান আর মাটির ছোঁয়ায় সাজানো বসার ঘর। উচ্চ ছাদ আর আলোয় ভরা প্রশস্ত রুম প্রশান্তির অনুভূতি এনে দেয়। আর প্রকৃতির আলোয় ঝলমল করে ড্রেসিং এরিয়া, সঙ্গে রয়েছে শিথিল হওয়ার আদর্শ স্থান, একটা নিখুঁত বাথটাব। প্রতিটা জিনিস রাখার একটা সুবিন্যস্ত আয়োজন। এছাড়া জোড়া বেসিন, যাতে কাপেলদের একসাথে সাজগোজের সুবিধা দিতে পারে। এছাড়া ব্যক্তিগত নিরাপত্তার জন্য রয়েছে লকার ও হেয়ার ড্রায়ার। কফি বা চা আর রিল্যাক্স রুমের মধ্যে রয়েছে এক্সক্লুসিভ কফি কর্নার। রুমের ভেতর রয়েছে ডেস্ক, যেখানে আপনি চাইলে কাজ আর না চাইলে বিশ্রাম।
এই রুমের আর এক প্রান্তে একটা বেডরুম। নরম সাদা চাদরে মোড়ানো এই বিছানাটি যেন ক্লান্ত হৃদয়ের প্রশান্তি খোঁজার ঠিকানা। কাঠের আসবাব আর ঝকঝকে ঘরের সৌন্দর্য মিলিয়ে এখানে সময় যেন থমকে যায়। রুমের ঠিক উল্টো দিকেই বিচ ভিলার জানলা পেরিয়ে নীল সমুদ্রের মায়াবী ডাক। নিঃশব্দে ফিসফিস করে ওঠে বাতাস আর বলে, স্বপ্নগুলো এখানে সত্যি হয়। আর রুম থেকে পর্দা সরালেই দেখা যায় ব্যক্তিগত পুল, আর যেখানে সকালটা শুরু হয় এক নিঃশব্দ শান্তির আবেশে। পুল ঘিরে আছে সবুজ গাছপালা আর নিখুঁত ডিজাইনের প্রাচীর। পুলের এক পাশে সানলাউঞ্জার, যেন ভোরবেলায় আরাম করার এক নিখুঁত ঠিকানা, আর অন্য পাশে আরামদায়ক বিছানা, সব মিলিয়ে যেন এক স্বর্গীয় কোণা, যেখানে ক্লান্তি ভুলে হারিয়ে যেতে পারেন এক প্রকৃতির ছোঁয়ায়। নরম বালিশ আর আরামদায়ক বিছানার স্পর্শে স্বর্গীয় অনুভূতি নিতে নিতে এক শান্ত পরিবেশে ঘুম ভাঙতেই তাকিয়ে দেখি সবুজে ঘেরা এক শান্ত সকাল। ধীরে ধীরে বাইরের দিকে এগিয়ে যাই, আর সূর্যের আলো, পাখির কাকলি আর সমুদ্রের গর্জন যেন আমায় আহ্বান জানায়। প্রথমেই চোখে পড়ে সবুজ গাছগাছালি দিয়ে ঘেরা ছোট্ট পথ, যেটা সোজা চলে গেছে সাদা বালির সমুদ্র তটে। প্রতিটি পা ফেলার সাথে সাথে প্রকৃতির সান্নিধ্য আরও গভীরভাবে অনুভব করি। সমুদ্রের ধারে নীল জলের সাথে মিলেমিশে থাকা আকাশ যেন বলে দেয় জীবন কত সুন্দর হতে পারে। এখানে দাঁড়িয়ে ছড়িয়ে দিই হাত, নিঃশ্বাস ভরে নিই একরাশ ভালোবাসা আর মুক্তি। এবার এই বিচ ধরেই চললাম ব্রেকফাস্টের উদ্দেশ্যে ব্রেকফাস্ট স্পটে। সাদা বালুর কাঠের পথ ধরে হেঁটে চলেছি, হালকা হাওয়া, সমুদ্রের ঢেউয়ের শব্দ আর পাখিদের কলতান যেন মনকে অন্যরকম প্রশান্তিতে ভরিয়ে দেয়। সমুদ্রের উপর কাঠের তৈরি প্ল্যাটফর্ম, যার পাশে নীল সমুদ্রের ঝলমলে সৌন্দর্য। এক পাশে নীল জলরাশি আর অন্য পাশে শান্ত বাতাসে দুলছে নারকেল গাছের সারি। ঠিক এখানেই শুরু হবে দিনের প্রথম আহার, প্রকৃতির কোলে সমুদ্রের সুরে।
ব্রেকফাস্ট কমপ্লিট। আমরা রিসর্ট থেকে জানতে পারলাম আমাদের জন্য একটা ইন্টারেস্টিং অ্যাক্টিভিটিস অপেক্ষা করছে, সেটা হলো ফিশিং ট্রিপ। একটা সুন্দর কাঠের বোটে করে আমরা গেলাম সমুদ্রের গভীরে। নীল জলের মাঝে এক জায়গায় আমাদের বোট দাঁড় করিয়ে দেওয়া হলো। আমরা হাতে পেলাম ফিশিং রড, যে কাঁটা জলে ফেললাম মাছের চারা দিয়ে অন্য মাছকে ধরার জন্য, এবং কয়েক মুহূর্তের মধ্যেই অনেক মাছ পড়লো। বেশ মজাই হচ্ছিল। যাই হোক, এটা শুধু একটা অ্যাক্টিভিটি না, বরং প্রকৃতির আরও কাছে যাওয়ার সুযোগ এবং সমুদ্রকে নতুনভাবে অনুভব করার একটা অপূর্ব অভিজ্ঞতা। ফিশিং ট্রিপ কমপ্লিট করে আমরা চললাম রিসোর্টের উদ্দেশ্যে। রিসোর্টে ফিরে লাঞ্চের প্রস্তুতি। সমুদ্রের নীল জলরাশির মাঝখানে অবস্থিত কোকোবধূ হিদি শুধু বিলাসবহুল থাকার জন্যই নয়, এখানকার রেস্টুরেন্টের অভিজ্ঞতা অতুলনীয়। এখানে প্রতিদিনের খাবারের ব্যবস্থাপনায় আপনি পেয়ে যাবেন বিভিন্ন দেশের খাবারের স্বাদ। ভারতীয়, চাইনিজ, ইতালিয়ান, মোগলাই ও মেক্সিকান খাবার একসাথে উপভোগ করা যায়। প্রতিটা ডিশ সাজানো হয়েছে নান্দনিকভাবে, কখনো কাঠের ট্রেতে, কখনো কাঁচের জারে। আপনি কাউন্টারে পেয়ে যাবেন বিভিন্ন রকম পেস্ট্রি, ব্রেড, এছাড়া আছে ডেজার্ট কাউন্টার এবং স্যালাড কাউন্টার, জুসের আলাদা কাউন্টার। এতটাই বৈচিত্র্যময় যে আপনি দেখেই মুগ্ধ হয়ে যাবেন। তাজা ফলের রং আর গন্ধ যেন প্রাকৃতিক সৌন্দর্যের প্রতিচ্ছবি। এছাড়া পর্ক সেকশনে পেয়ে যাবেন স্পেশাল গ্রিলড মিট ও সসেজ। এছাড়া ভেজ ও নন ভেজের হাজারো আয়োজন। সূর্য যখনই ধীরে ধীরে অস্ত যাচ্ছিল সমুদ্রের কোলে, ঠিক তখনই রিসর্ট জুড়ে শুরু হলো সন্ধ্যার আলোর আলোকিত এক জমকালো আয়োজন। সবাই একে একে যোগ দিল, হাসি, গল্প আর সুর মিশে গেল এক অপরূপ সন্ধ্যা। সমুদ্র পাড়ে আলো ঝলমলে পার্টি, রিসর্টের আলোকসজ্জা আর মানুষের প্রাণবন্ত উপস্থিতি সব মিলিয়ে সন্ধ্যাটা যেন এক স্বপ্নের মতো। এই সফরের প্রতিটা মুহূর্ত ছিল একটা গল্পের মতো, আর এই গল্পের শেষটাও ঠিক তেমনই আলোকময়, প্রাণবন্ত আর হৃদয় ছোঁয়া। সূর্য ডুবলো, আলো জ্বলল, এই সন্ধ্যা রইল হৃদয়ের মঞ্চে। আর ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।